হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো সে বার্থডে এত ব্যস্ততার মধ্যে কি আর বলবো, সেই বেলুন সাজানো হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি কি বলবো, এতটা ব্যস্ততার মধ্যে, চলো এটাই তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
পেপার লাগাবি,
সর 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 সর।
হুম।
ও দিদা,
এই যে সবাই আশীর্বাদ দাও।
কোন দিকে কোন দিকে দেবা?
এই যে এই পাশে দাঁড়াবে, এইভাবে দেবা, মানে এইভাবে দেবা।
ওইভাবে দিলে পরে কিন্তু তার মুখ উঠবে না, একটু অ্যাঙ্গেল করে দিতে হবে, ঠিক আছে? একটু অ্যাঙ্গেল করে নিয়ে এসে এই জায়গাটাই করো, আর যে দেবে যে দেবে সে এইভাবে দিক, ঠিক আছে? যদি ফটো তুলতে হয়, আর যদি ফটো না তাহলে এইভাবে দাও।
না ফটো তুলতে না ফটো তুলতে হবে। এই পাশে গিয়ে দাঁড়াও, দাও মা দাও না।
আর আমার সামনে একটু সেট করে নি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দিয়েছি, এই এই হ্যাঁ আমাদের সব আছে, সব আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
জপাস করে একটু দিয়ে দিবি যাতে বুঝতে না পারে।
এই যে এই যে এই
টুপিটা খুলে দাও, টুপিটা খুলে দাও।
নাও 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 নাও, টুকি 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 টুকি,
টুপিটা খুলে দাও।
এই উড়ু দাও, উড়ু দাও।
দাও, তুমি দাও না আগে। প্রদীপ লিয়ে যাবে।
আমার তো আগেই নেওয়া গেছে।
হরি বলো, হরি বলো, হরি বলো, জোরদার জোরদার, হরি বলো, হরি বলো। বাবা, হরি বাবা।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। আগে ধান তো দিতে হয়, ঠিক আছে, দাও দাও দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, কমপ্লিট করো।
আগে ফুটা দিতে হয়। এই যে এই যে এই যে বাবা বাবা বাবা, এই যে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নাও নাও, টুকি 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 মামা। এই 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 এই,
উঠে আসলো, তাড়াতাড়ি দুব্ব দিয়ে দে।
ঠিক আছে, খাচ্ছে না।
জল ঢেলে দে একটু।
আরে তুমি মেয়েটা
देखिए
पाँच सौ रुपया देगा।
কি
এই কামানিটা কিটা কামাবে? আমি কামাবো।
তুমি তুমি নিয়ে নিবানে।
তুমি পাঁচশো টাকা নিয়ে যাবা, পকেট গরম করবা, আমার পকেটটা গরম হোক।
এই যে খুলে ফেলতেছে।
টাকা খাই না, টাকা খাই না।
ও টাকা খায় না।
কি করবে?
তুমি খালি খালি টাকা নিয়ে কি করলে? তুমি তো নিয়ে নিলে সেই।
এটা বাবর ঘ- ঘটে যাবে। ও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, যা যা আছে তাই দিয়ে দাও।
তো ভিডিওটা আর বেশি কিছু করা হয়েছিল না, এতটা এত ব্যস্তর মধ্যে এইটুকু করেছি। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো।